সালাম, আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? আমরা আজকে শুরু করছি আমাদের এই বছরের প্রথম অনুষ্ঠান পিঠোৎসব দিয়ে, 2025। প্রতিবারের মতো আমরা এবারও আমরা শুরু করলাম আমাদের পিঠোৎসব। এবং আমাদের দ্বিতীয় অনুষ্ঠান হবে দেশি স্কুলের এখানে, সেটা হলো 22শে ফেব্রুয়ারি, 21শে ফেব্রুয়ারি মাতৃভাষা পালন করা হবে 22শে ফেব্রুয়ারি। এবং এখানে আমরা এখানেই 22শে ফেব্রুয়ারি 21শে মাতৃভাষা পালন করব। আমরা সবাইকে আজকে যারা উপস্থিত আছেন বাংলা স্কুলের এবং যারা আসতে পারেনি আজকে বিভিন্ন কারণে, অসুস্থতা বা কাজের বিষয়ে বাংলা স্কুলে যারা আছে, তাদেরকে আমরা আজকে বলছি যারা আছেন, এবং আমরা পরবর্তী তাদের জানাবো যারা আসতে পারেনি আজকে অনুষ্ঠানে। আমরা 22শে ফেব্রুয়ারি আমাদের মাতৃভাষা পালন করবো দেশি স্কুলের উদ্যোগে। এবং আমরা বাংলা স্কুলের তিনজন টিচারকে অনুরোধ করব, যারা স্কুলের দায়িত্বে আছেন, বাচ্চাদের এই আগামী সপ্তাহ থেকে কোন বাচ্চা কোন কবিতা বা কি করবে 21শে ফেব্রুয়ারি মাতৃভাষা উপলক্ষে, তারা যেন এগুলো আগামী সপ্তাহ থেকে শুরু করে, কারণ আমাদের সময় কিন্তু নাই। আগামী সপ্তাহে আমাদের বাংলা স্কুল খুলবে, কালকে বাংলা স্কুল বন্ধ, 26 তারিখে বাংলা স্কুল খুলবে। সেদিনটা আমরা আশা করি অভিভাবক যারা আছেন বাংলা স্কুল সবাই বাচ্চাদের পাঠাবেন, কারণ 22শে ফেব্রুয়ারি আমরা মাতৃভাষা দিবস পালন করবো এখানে শহীদ মিনার। এবং আমরা শুধু বলবো শহীদ মিনার থাকবে, এটা ফ্রাইভিলিং, যারা ইচ্ছা হয় ফুল দিবেন, যারা ইচ্ছা ফুল দিতে পারবেন, দিতে চান না, না দিতে পারবেন। এটা হলো ফ্রাইভিলিং। 21শে ফেব্রুয়ারি উদযাপন হবে 22শে ফেব্রুয়ারি, সেদিন আমাদের শহীদ মিনার থাকবে। কিন্তু সবাই মাস্ট না, ধার্মিকভাবে যদি কেউ মনে করেন যে ফুল দেওয়া নিষেধ, সেদিন নাও দিতে পারেন। আর যারা বলেন আমি এটা দিতে পারি, এটা আমাদের মাতৃ